সকাল সকাল মায়ের হাতে তালের ফুলুরি আর প্যাটিস চা নিয়ে বসে পড়েছি। তো আজকে সকালটা বেশ জমেই যাবে বলুন। তো মা বানিয়ে পাঠিয়েছে, নিজে যখন বানাই একটাও খেতে ইচ্ছা করে না, কিন্তু মা হালকা মিষ্টি দিয়ে বানিয়েছে, যার জন্য আজকে খাবার মন হলো। মাম্মাম তো একটাও খেলো না, আর আমি কয়েকটা খেয়েছি, তার জন্যও রেখেছি। তো গুড মর্নিং, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। মৌসুমীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। তো চা খাওয়ার পর এই যে চলে এলাম যুদ্ধ করতে, মানে সংসার যুদ্ধ প্রতিদিনের, সেই যুদ্ধেই নেমে পড়েছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঠাকুরের বাসনগুলো ধুয়েছি, তারপর আমি তো দুই দিন video দিতে পারিনি। যে সমস্যার মধ্যে পড়েছি জানি না এই সমস্যা কবে ঠিক হবে, কবে উঠবো এই সমস্যা থেকে ছেড়ে জানি না, আদৌ উঠতে পারবো কি না, একের পর এক তো লেগেই আছে। কেনই যে এরকম হচ্ছে আমার সাথে, আমার জীবনের সাথে জানি না। জীবনে একের পর এক সমস্যা লেগেই রয়েছে, যেটা স্বাভাবিক প্রত্যেক মানুষেরই হয়ে থাকে, তবে আমার জানি বেশি। এটা খারাপ হয়ে যাচ্ছে, ওটা খারাপ হয়ে যাচ্ছে, এটা ভেঙে যাচ্ছে, ওটা ভেঙে যাচ্ছে, এই এখানে লেগে যাচ্ছে, ওখানে লেগে যাচ্ছে, তার উপরে আবার কাজে যাওয়ার পথে রাস্তায় দুর্ঘটনা হয়ে যাচ্ছে। তো আগের দিন তো ডিউটি যাওয়ার সময় রাস্তায় সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনাদের দাদা ভাইয়ের। তো সে কি বলবো, আমার তো শুনেই গা হাত পা থরথর করছিল যখন সকালে এসে আমাকে বলল। তো ভিডিওটা হচ্ছে শনিবারের video, আর আপনাদেরকে বলি শুক্রবার কি হয়েছিল। শুক্রবার হচ্ছে ওই যে বললাম রাতে ডিউটি যাওয়ার সময় ওই রকম সাইকেলের সাথে ধাক্কায় সাইকেলের টায়ার ফেটে গেছে, সাইকেলের অবস্থা খারাপ হয়ে গেছে এবং হাতে লেগেওছে আপনাদের দাদা ভাইয়ের। তারপর মেশিনে কাজ করতে গিয়ে টুক করে আবার লেগেছে। যেই মুহূর্তে ওরকম হয়েছে, ও তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল, আর আমি আর মাম্মাম খাইনি। তো খাবারটা গরম করবো, মেয়ে আর আমি খাবো। সেই সময় গরম করতে যাচ্ছি, হঠাৎ করে গ্যাস থেকে গরম তরকারিটা নিয়ে ঘুরেছি, মেয়ে হঠাৎ পিছনে চলে এসেছে। আমি তো দেখিনি যে মেয়ে আমার পিছনে আছে। তো মেয়েকে বাঁচাতে গিয়ে আমারই হাতটা পুড়ে গেল। আর আমার হাতটা যদি না পুড়তো তাহলে কিন্তু আমার মেয়ের মুখে ছাকা লেগে যেত বা গরম তরকারি পড়ে যেতে পারতো। ওই যে বলে মায়েরা নিজের যা কিছু হোক না কেন সন্তানকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। কোনো মাই চায় না যে তার সন্তান খারাপ থাকুক। তো বললাম একের পর এক দুর্ঘটনা এরকম হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপর হয়েছে কি, আপনাদের দাদাভাইকে বললাম যে একটু মা মনসার কাছে দুধ কলা সন্দেশ নিয়ে এসে একটু তুমি বাড়িতে পূজা দিয়ে দাও। তো গাছের ফুল কয়টা তুলে দিয়েছিলাম, তো তো আপনাদের দাদাভাই বাড়িতে পূজাটা দিয়ে দিচ্ছে। তো কেন জানি না এই শ্রাবণ মাসে আমাদের শুক্লপক্ষে শনি মঙ্গলবার মনসা পূজা হয় জানেন তো, ঠাকুরমশাইও আসেননি আর পাড়াতেও কারোর পূজাও হয়নি, শাক ঘন্টার আওয়াজটাও পাচ্ছি না, জানি না কি ব্যাপার।
গোপালের দিকে চলে গেছে, পেছন দিকে এ করলাম।
তো আমি তো বাইরে বেরোই না, আমি কি করে বুঝবো বলুন তো, আমি জানি না। তো ঠাকুরমশাইয়ের ফোন নাম্বারটাও এই মুহূর্তে আমি পাচ্ছি না। আসলে যে মেন ঠাকুরমশাই ছিলেন, আমাদের পুরোহিত ছিলেন, উনি তো মারা গিয়েছেন, ওনার ছেলেরা, ওই ছোটো ছোটো ছেলেরা সব পূজা করেন। তো কি আর করা যাবে। তো আপনাদের দাদাভাইকে বলেছিলাম দুধ কলা সন্দেশ মাকে দাও, সন্তান দিলে মা নিশ্চয়ই গ্রহণ করবে, তাই না? তো এখানে এই যে ঘরের পূজাটাও হয়ে গেছে, বজরংবলী মা তারা পুজোটাও হয়ে গেল। তারপর আমি এদিকে চলে এসেছি হচ্ছে সবজি কাটতে। এই সবজিগুলো নিয়ে এসেছিলো, ওই ঠাকুরের জন্য কলাটা সরিয়ে রেখেছিলাম, বাকি কলাগুলো এই সবজির ঝুড়িতেই রেখেছি। আর এখানে পেঁপে, ডাঁটা, বাঁধাকপি আছে, তরুলি আছে, উচ্ছে আছে, আর শসা আছে, টমেটো আছে, এরকম আছে। আর লঙ্কাটা আগেরই ছিল এই ঝুড়ির মধ্যে, এগুলো আমি ধুয়ে নেব। তো আজকে আমার ইচ্ছা আছে একটু শুক্তো বানাবো। তার আগেই মন ভুলে ভাত বসিয়েছি, তার সঙ্গে আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধটা দিয়ে দিয়েছি। তো কুমড়ো সিদ্ধটা দিলাম তার কারণ হচ্ছে ভাবলাম মাম্মাম তো স্কুলে যাবে, মাম্মামকে একটু আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ দিয়ে ভাতটা খাইয়ে দেবো ঘি দিয়ে। যেহেতু আজকে নিরামিষ, আজকে তো ওকে ডিম বানিয়ে দিতে পারবো না। তো মাম্মামকে স্কুলে চলে গেছে, তারপর আমি শুক্তো বানাতে চলে এসেছি। সবজি কাটাকুটি সবই তো আমার হয়ে গেছে। আর এই যে বড়িটা ছিল, বড়িটা এখন আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি করলাগুলো ভেজে নেব। তো শুক্তো তো জানেন আপনারা বানাতে, কি আর দেখাবো বলুন তো, আমি আমার মতো বানাই। তো এই যে করলাগুলো একটু লম্বা লম্বা মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। তবে আজকে শুক্তোটা জানেন বেগুন ছাড়া, শ্রাবণ মাসে বেগুন তো খাই না, যার জন্য বেগুন ছাড়াই শুক্তোটা বানাচ্ছি। আর এখানে এই যে তেল দিয়ে দিলাম, এটা তেলটা কিন্তু সাদা তেল ছিল, মানে ওই রাইস ব্র্যান্ড অয়েল আর কি, বুঝতে পারছেন, ওই কথার কথা সাদা তেল বলে দিলাম আর কি। এখানে আছে রাঁধুনি, পোস্ত, আদা, ওগুলো বাটা হচ্ছে শিল নোড়ার মধ্যে। আর এই যে তেজপাতাটা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো ভেজে নেব, তারপর কলা আলু যা যা দেওয়ার আছে ওইগুলো দিয়ে দেব। আমি যে কথা বলছি এটা হয়তো শুনতেই পাবেন না, এই যে প্রচারে বেরিয়েছে না।
আপনারা দলে দলে যোগদান করবেন। নলপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত শিক্ষিত ভাই বোনদের উদ্দেশ্যে একটি সুবর্ণ সুযোগ এসে গেছে। আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে যারা লেখাপড়া এসেছে, বাড়িতে বসে আছে, কোনো কাজের সুযোগ পাচ্ছেন না, তাই চাকরি একটি প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে।
গেলেই চাকরি পেয়ে যাবেন। এই যে ডাঁটা ভাজার পর আলু দিয়ে দিয়েছিলাম, তারপর এই যে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। আর এই যে শুক্তোর মশলা, সানরাইজ পিওর শুক্তো মশলা, আপনারা কি এই মশলাটা ব্যবহার করেন? যদি না করে থাকেন তাহলে অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। আমার তো বেশ গন্ধটা ভালো লাগে, যতই বাটা মশলা দিই না কেন এটা যদি দিই শুক্তোর গন্ধটা না দারুণ হয়ে যায়, বুঝলেন তো। আমি কিন্তু যখন মশলা কষাই ওই সময়টা ব্যবহার করি, আপনারা ব্যবহার করেন কি করেন না সেটা তো জানি না, তবে আমার মতে বলে ব্যবহার করে একবার দেখবেন। এটা ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, বুঝলেন। আর শুক্তোর গন্ধটা দারুণ লাগবে, যেন মনে হবে আপনি অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়ির আপনি শুক্তো খাচ্ছেন। তাহলে চলুন শুক্তোটা বানিয়ে নিই। এরপর জল দিয়ে দেবো, জল দিয়ে এই যে আলু কলা এগুলো সিদ্ধ হবে। আমি কিন্তু বেশিরভাগ মশলা সানরাইজের এবং কুকমির ব্যবহার করে থাকি। তো আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করেছিলাম, ওটা হচ্ছে সানরাইজের ব্ল্যাক পেপার, মরিচ গুঁড়ো, বুঝলেন। বানাবো হচ্ছে বাঁধাকপির তরকারি। শুক্তো করেছি, ওটা তো মাম্মাম খেতেই চায় না জানেন। মাম্মামের জন্য বাঁধাকপি বানিয়ে দিচ্ছি একটু, ও বাঁধাকপি ভালোবাসে। ও যখন স্কুল থেকে আসবে তখন তো বিকেল চারটে বেজে যাবে, একটু রুটির সাথে ওকে দিলে ও তবুও খাবে। আর ও তো ভাত খেয়ে গেছে, আপনারা জানেন, আপনাদের বললাম। এই যে লাল করে ভেজে নিয়েছি আলুটা, আর জানেন তো ফোড়ন দিয়ে ভেজেছি, জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি। আমি জিরেটা একটু বেশি ব্যবহার করি, পাঁচ ফোড়ন কম ব্যবহার করি, বুঝলেন তো। আজকে বাঁধাকপিটা ভাপিয়ে ফেলিনি, দেখি রান্না করি। তো আমার তো বাঁধাকপি খাওয়া যায় না, আজকে বাঁধাকপি আমি খেতে পারবো না, কেন জানেন? আজকে বাঁধাকপিটা ভাপিয়ে ফেলিনি, মাঝে মধ্যে একবার দুবার ভাপিয়ে ফেলে রান্না করে খাই, খেতে তো ভালোবাসি তাই খাই আর কি। এই যে দেখুন শুক্তোটা বানিয়েছি, আমি কিন্তু হলুদ দিয়েছি, যার জন্য কালারটা হলুদ। আর এই যে বাঁধাকপিটা একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে বাসনও মেজে নিয়েছি, সবজিগুলোও ধুয়ে নিয়েছি।
সাড়ে চারটে একটু শুয়েছি, তারপর উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। এত মাথার যন্ত্রণা হচ্ছে কি বলবো। আজকে সন্ধ্যায় আর রান্না বান্নার ঝামেলা তেমন কিছু ছিল না, তো আমি বানিয়েছিলাম হচ্ছে শুধুমাত্র রুটি, দুপুরের বাঁধাকপি আছে তো আপনাদের তো বললাম, আর একটু জিরে ভিজিয়ে দিলাম, সকালে এই জলটা তো কাজে লাগে, সারা রাত ভেজানো থাকবে। আর এই যে খাবার দাবার এখানে আছে। টাটা, সবাই ভালো থাকবেন।